আরজিকর কান্ডের প্রতিবাদে এবার পথে নামলো আইএসএফ, অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আজ নদিয়ার কল্যাণীতে আইএসএফ এর পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল করা হয়। মিছিলে যোগদানকারীরা জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হবার পরও সেই রাজ্যের একজন ডাক্তার মহিলা ধর্ষণ হয়ে খুন হতে হয় এবং পরবর্তীতে মহিলা মুখ্যমন্ত্রী সেই ধর্ষিতাদের বেঁধে দেয়। এটা আমাদের লজ্জা, আর আমরা সেই রাজ্যেই থাকি। আইএসএফ এর সমর্থকরা জানান, তাদের একটাই দাবি, তা হলো মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আজ নদিয়ার কল্যাণী স্টেশন থেকে সেন্ট্রাল পার্ক পর্যন্ত এই মিছিল সংঘটিত হয়।
আমরা একটাই বলতে চাই, যে রাজ্যের একটা অপদার্থ মুখ্যমন্ত্রী, তিনি নিজেই আবার স্বাস্থ্যমন্ত্রী, তিনি একজন ধর্ষিতার রেট বেঁধে দিচ্ছেন 10 লক্ষ টাকা। এটা আমাদের লজ্জা যে আজকে আমরা কোন রাজ্যে বসবাস করছি, যে রাজ্যে একজন ডাক্তার মহিলা সুরক্ষিত নয়, সেখানে সাধারণ মানুষ কিভাবে সুরক্ষিত থাকবে? এটাই আমরা নিজেকে লজ্জা বোধ করছি, লজ্জিত হচ্ছি আমরা যে এই অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এটা আমাদের একটাই দাবি, আমাদের আর অন্য কোনো দাবি নেই।
কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমরা কল্যাণী স্টেশন থেকে সেন্ট্রাল পার্ক পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম ইমদাদুল ইসলাম, আমি নদিয়া জেলা কমিটির সদস্য।